যে ইউরোপীয় ফুটবল আজ দৌড়, গতি, শক্তি আর তরুণদের রাজত্বে পরিচালিত, সেই মঞ্চেই ৪১ বছর বয়সে একজন ডিফেন্ডার এখনও শীর্ষ লিগে নিয়মিত খেলছেন। অবিশ্বাস্য মনে হলেও এটাই বাস্তবতা, আর সেই বাস্তবতার নাম থিয়াগো সিলভা। ভিডিওর শুরুতেই যদি আপনাকে প্রশ্ন করা হয়, বয়স কি সত্যিই একজন ফুটবলারের সবচেয়ে বড় শত্রু, তাহলে থিয়াগো সিলভার গল্পই হতে পারে এর সবচেয়ে শক্তিশালী জবাব। কারণ আধুনিক ফুটবলে যেখানে ৩০ পেরোলেই অনেক খেলোয়াড়কে শেষের পথে ভাবা শুরু হয়, সেখানে সিলভা প্রমাণ করে চলেছেন, বয়স কেবল একটি সংখ্যা, যদি আপনার সঙ্গে থাকে অভিজ্ঞতা, শৃঙ্খলা আর খেলাটির প্রতি নিখাদ ভালোবাসা। ব্রাজিলের এই বিধ্বংসী ডিফেন্ডারের ইউরোপ যাত্রা শুরু হয়েছিল পর্তুগালের ঐতিহ্যবাহী ক্লাব পোর্তোতে। সেখানেই ইউরোপীয় ফুটবলের সঙ্গে প্রথম পরিচয়, প্রথম চ্যালেঞ্জ আর প্রথম প্রমাণ দেওয়ার মঞ্চ। এরপর রাশিয়ার ডায়নামো মস্কো হয়ে তিনি পা রাখেন ইতালির ফুটবল রাজ্যে, এসি মিলানে। মিলানে এসেই থিয়াগো সিলভা যেন নিজেকে নতুনভাবে আবিষ্কার করেন। ইতালিয়ান ফুটবলের কৌশলগত শৃঙ্খলা, রক্ষণে নিখুঁত অবস্থান আর ম্যাচ পড়ার ক্ষমতার সঙ্গে তার স্বাভাবিক প্রতিভা মিলে গিয়ে তিনি খুব দ্রুতই হয়ে ওঠেন ইউরোপের অন্যতম সেরা সেন্টার ব্যাক। মিলানের জার্সিতে তার পারফরমেন্স শুধু ট্রফির মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং প্রতিটি ম্যাচে তিনি দেখিয়েছেন কিভাবে একজন ডিফেন্ডার পুরো দলের আত্মবিশ্বাসের স্তম্ভ হয়ে উঠতে পারেন। সেই ধারাবাহিকতার ফলেই প্যারিসে তার আগমন। পিএসজিতে যোগ দিয়ে থিয়াগো সিলভা শুরু করেন নিজের ক্যারিয়ারের আরেকটি স্বর্ণালী অধ্যায়। ফরাসি লিগে একের পর এক লিগ শিরোপা, দেশীয় কাপ আর ইউরোপের বড় মঞ্চে নিয়মিত লড়াই, সবকিছুর কেন্দ্রে ছিলেন এই ব্রাজিলিয়ান ডিফেন্ডার। শুধু রক্ষণ সামলানো নয়, অধিনায়ক হিসেবে তিনি পিএসজিকে দিয়েছেন নেতৃত্ব, স্থিরতা আর বড় ম্যাচে মানসিক দৃঢ়তা। প্যারিসে কাটানো বছরগুলোতে সিলভার নিজেকে প্রতিষ্ঠিত করেন শুধু একজন তারকা নয়, বরং একজন প্রকৃত নেতা হিসেবে, যার উপস্থিতিতেই সতীর্থরা বাড়তি আত্মবিশ্বাস পেতেন। তবে সময়ের সঙ্গে সঙ্গে যখন বয়স বাড়তে লাগল, তখন অনেকেই ধরে নিয়েছিলেন ইউরোপে থিয়াগো সিলভার অধ্যায় বুঝি শেষের পথে। কিন্তু ঠিক তখনই আসে সবচেয়ে বড় চমক। ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব চেলসিতে যোগ দিয়ে সিলভা আবারও পুরো ফুটবল বিশ্বকে নতুন করে ভাবতে বাধ্য করেন। কারণ প্রিমিয়ার লিগ মানেই শারীরিক লড়াই, অবিশ্বাস্য গতি আর প্রতি ম্যাচে কঠিন পরীক্ষা। সেখানে ৩৫ বছরের বেশি বয়সে এসে নিজের মান ধরে রাখা তো দূরের কথা, টিকে থাকাটাই যেখানে চ্যালেঞ্জ, সেখানে থিয়াগো সিলভা হয়ে ওঠেন চেলসির রক্ষণের মূল ভরসা। তার শান্ত নেতৃত্ব, নিখুঁত পজিশনিং আর অভিজ্ঞ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা চেলসির ডিফেন্সে এনে দেয় স্থিরতা, যা দলের সাফল্যের ভিত্তি গড়ে দেয়। বিশেষ করে চ্যাম্পিয়ন্স লিগ জয়ের সেই ঐতিহাসিক অভিযানে সিলভার অবদান আজও স্মরণীয়। বড় ম্যাচে তার উপস্থিতি, সতীর্থদের সংগঠিত করা আর প্রতিপক্ষের আক্রমণ ভেঙে দেওয়ার দক্ষতা ছিল চেলসির সাফল্যের অন্যতম চাবিকাঠি।
আর আজ যখন তার বয়স ৪১, তখনও ইউরোপের শীর্ষ লিগে খেলে যাওয়া শুধু শারীরিক সক্ষমতার গল্প নয়, এটি মানসিক দৃঢ়তা, পেশাদারিত্ব আর আত্মনিয়ন্ত্রণের এক অনন্য উদাহরণ। সঠিক ফিটনেস রুটিন, নিয়ন্ত্রিত জীবনযাপন আর খেলাটির প্রতি গভীর শ্রদ্ধাই থিয়াগো সিলভাকে এত দীর্ঘ সময় ধরে শীর্ষ পর্যায়ে টিকে থাকতে সাহায্য করেছে। যেখানে অনেক তরুণ ডিফেন্ডার গতি আর শক্তির ওপর নির্ভর করে খেলেন, সেখানে থিয়াগো সিলভা খেলেন বুদ্ধি দিয়ে। ম্যাচ পড়ার অসাধারণ ক্ষমতা, সঠিক সময়ে সঠিক জায়গায় থাকা আর চাপে শান্ত থেকে সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা তাকে আজও আলাদা করে তোলে। এমনকি অনেক তরুণ ডিফেন্ডারও এই অভিজ্ঞতার কাছে হার মানায়। সব মিলিয়ে ৪১ বছর বয়সে ইউরোপের শীর্ষ লিগে থিয়াগো সিলভার খেলে যাওয়া কেবল একটি ব্যক্তিগত অর্জন নয়, এটি পুরো ফুটবল বিশ্বের জন্যই এক শক্তিশালী বার্তা। যদি আপনি নিজেকে যত্ন করেন, নিজের খেলাকে বুঝে নেন আর প্রতিনিয়ত উন্নতির চেষ্টা চালিয়ে যান, তাহলে বয়স কখনোই আপনার স্বপ্নের পথে সবচেয়ে বড় বাধা হতে পারে না। এখন প্রশ্ন একটাই, এই অভিজ্ঞতা আর নেতৃত্ব দিয়ে নতুন অধ্যায়ে থিয়াগো সিলভা কতটা প্রভাব ফেলতে পারেন, সেটাই দেখার অপেক্ষায় ফুটবল বিশ্ব।